আপনি যা করতে যাচ্ছেন তা করতে পারছেন না কেন, আপনি জানেন কি? পুরো ভিডিওটি দেখুন, আপনি জানতে পারবেন কি আপনার কাছে সমস্যা আছে। সুখ নেই, শান্তি নেই, অশান্তির মধ্যে দিয়ে আমাদের জীবনযাপন চলছে। আপনারা বুঝতে পারবেন এই সমস্ত কথার উত্তর। আর তামিল দেখে তো বুঝতে পারছেন আপনারা, তামিলের লেখাই আছে, ভারতকে চিনুন, ভারতবর্ষকে চিনুন, মহাভারতকে চিনুন। তো বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। 4 আগস্ট রোজ শনিবার 2024 ভারতবর্ষের বিজ্ঞানীগণ একটা পারমাণবিক অস্ত্র তৈরি করেছেন, যার নাম হচ্ছে AD1D। এই পারমাণবিক অস্ত্রটি তৈরি করার পর রাশিয়া এবং আমেরিকার মতো দেশ ভয়ে থরথর করে কাঁপছে যে ভারতবর্ষে এমন ভয়াবহ পারমাণবিক অস্ত্র আবিষ্কার করতে পারে তা তারা কল্পনা করতে পারছিল না। এই অস্ত্রটি যে পৌরাণিক কাহিনী মহাভারতের যুদ্ধে যে সুদর্শন চক্র ব্যবহার করা হতো, সুদর্শন চক্র বা পাশুপত অস্ত্র, পাশুপত অস্ত্রের সঙ্গে তুলনা করা হয়েছে এই AD1D পারমাণবিক অস্ত্রটাকে। এ বিষয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটি ভয়ঙ্কর গবেষণা করলেন এবং বললেন, ভারতবর্ষে থেকে ভারতকে জানুন, মহাভারতকে জানুন, এ কথা বলেছিলেন। ভারতের মানুষ, তুমি হিন্দু, বুদ্ধ, জৈন, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে কথাগুলি আপনার জানা অতি প্রয়োজন এবং সংসারের কাজেও ব্যবহার করা অতি প্রয়োজন বলে তিনি দাবি করেছেন। এখানে আপনারা ভাববেন, বৈজ্ঞানিকগণ পারমাণবিক ব্রহ্মাস্ত্র তৈরি করেছে আর মহাভারতের সঙ্গে কি সম্পর্ক, তা নিয়ে কি বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজ্ঞানীগণ বলছেন এই AD1D এই অস্ত্রটি পাশুপত অস্ত্রের সমতুল্য। নরেন্দ্র মোদী ধন্যবাদ জানাচ্ছেন তাদেরকে এবং ভারতকে ধন্যবাদ জানিয়ে আখ্যা করেছেন। এবার বলে রাখি, মহাভারতের সঙ্গে কেন তুলনা করলেন মোদী? কারণ মহাভারতের স্রেফ দুইটা চরিত্রের দিকে আপনারা তাকিয়ে থাকুন, বুঝতে পারবেন কেন মহাভারতের সঙ্গে তুলনা করলেন। একটা হচ্ছে কর্ণ আর একটা হচ্ছে ব্যাসদেব। এই দুইটা চরিত্রের দিকে তাকিয়ে থাকলে শুধু এই যে মহাভারত গ্রন্থটা শুধু হিন্দু ধর্মের গ্রন্থ নয়, এটা ভারতবর্ষের আধ্যাত্মিক জাগরিত চেতনাকে জাগিয়ে তোলার যে মূল ভাব, মূল বিষয়বস্তু, এটাকে এখানে তুলে ধরা হয়েছে। তাই আপনারা এই গ্রন্থকে ভালো করে উপলব্ধি করাটা খুব প্রয়োজন। মহাভারত তো ইউটিউবে সার্চ করলে প্রচুর মহাভারতের গল্প, মহাভারতের কাহিনী শুনে কোনো লাভ নেই, গল্প শুনে কোনো লাভ নেই। এগুলো যদি আমাদের কার্যে, আমাদের জাগতিক জগতের ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যদি পরিচালনা করা যায়, তাহলে গল্প শুনে কি আমাদের লাভ আছে? একটা চরিত্র দেখুন, কর্ণ। কর্ণের জন্ম হয়েছিল মা কুমারী অবস্থা থাকার সময়। তিনি ছোটবেলায় থেকে মাতৃহারা, অন্য মায়ের কাছে লালন পালন করেছে, দাসরাজের মেয়ের কাছে লালন পালন হয়েছে, দাসরাজের স্ত্রীর কাছে লালন পালন হয়েছে। দাসরাজের স্ত্রীর নাম রাধা নাম ছিল, সেই রাধা থেকে তার নাম হয়েছে রাধেয়। কিন্তু সারাটা জীবন সে বংশহারা হয়ে বাঁচতে হয়েছে। আর আরেকদিকে দেখো ব্যাসদেব, যিনি জন্মগ্রহণ করেছিলেন সত্যবতীর কাছ থেকে, তিনিও কুমারী অবস্থায় সন্তানকে পেয়েছিলেন, ব্যাসদেবকে পেয়েছিলেন। কিন্তু শ্রোতা বন্ধুরা, আপনারা চেয়ে দেখুন, কর্ণ এবং ব্যাসদেব দুজনেরই জন্ম হয়েছিল মায়ের কুমারী অবস্থা থাকার কারণে। কিন্তু একজনের যারা জন্মের পর থেকে তার বংশকে, তার পিতামাতাকে তিনি নিজেই জানেন না, এই বলে সারাটা জীবন তিনি কাটিয়েছেন। আর একজন তিনি হচ্ছেন ব্যাসদেব, তিনি জন্মের পর থেকে মায়ের জন্য, মা সত্যবতীর জন্য তিনি নিজে গর্ববোধ করতে পারছিলেন এবং প্রত্যেকটা গ্রন্থের শেষে, গীতার শেষে সর্বত্র লিখে দিয়েছিলেন প্রত্যেকটা অধ্যায়ের নিচে সত্যমেব ধীমহি, তার মায়ের নামে। এখান থেকে আপনারা উপলব্ধি করুন ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের যে ধারাটা কত গাঢ় এবং কত সূক্ষ্ম ধারা। এই জন্য এই প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে তিনি তার মায়ের জন্য আজ তিনি এতটুকু ঊর্ধ্বে উঠেছিলেন। তাই নরেন্দ্র মোদী জগৎবাসীর উদ্দেশ্যে মহাভারতের কথা নিয়ে আলোচনা করেছিলেন, সেটা হচ্ছে আমেরিকাতে এবং রাশিয়াতেও তিনি এ বিষয়ে একটু আলোচনাও করেছিলেন। কোনো কোনো টিভির সিরিয়ালে আপনারা দেখতে পাবেন। কারণ মায়ের জন্য সব কিছু তিনি পেয়েছিলেন, আর কর্ণ মায়ের জন্য এত কিছু তিনি দুঃখ পেয়েছিলেন, আর ব্যাসদেব মায়ের জন্য তিনি এত কিছু পেয়েছিলেন। এখান থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন যে মা হচ্ছে জগতের সর্বসেরা, কারণ এই ভারতবর্ষের নাম মাতৃভূমি, পিতৃভূমি নয়। মায়ের নামে এই ভারতবর্ষের মাটির নাম হয়েছে মাতৃভূমি। যদি মাটি ভালো থাকে তাহলে তো সোনার ফসল ফলে, মাটি উর্বর থাকলে ফসল উর্বর হয়, এবং মাটি যদি উর্বর না থাকে তাহলে তো ফসল তো উর্বর হবে না ভাই।
তদ্রূপ একটা জমিতে যেভাবে মাটি উর্বর থাকলে ফসল উর্বর হয়, ফসল ভালো হয়, সেই রকম একটি মা যদি ভালো হয় তার সন্তানও ভালো হবে এবং সন্তান সুশিক্ষা শিক্ষিত হবে। আর যদি সন্তানকে শুধুমাত্র পড়াশোনা করিয়ে টাকা পয়সা ইনকাম করার রাস্তা দেখিয়ে দেন, তাহলে সে টাকা রুজি করার মেশিন তৈরি হবে, সত্যিকারের মানুষ হতে পারবে না, সংসারের অশান্তিও ছাড়বে না। একটা স্ত্রী আনবে, আর স্ত্রী এনে সে সেই স্ত্রীর কথায় উঠা বসা করবে, মা বাপকে আর চোখে দেখবে না। সেই সময় মা বাপের কী যে দুর্দশায় দিন যায় তা আপনারা বুঝতে পারবেন। এই জন্য সংসারের অশান্তি। তাই সবাই ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের চেতনাকে চিনতে হলে আপনারা মহাভারতকে চিনুন আর ভারতবর্ষটাকে চিনুন। জাতি ধর্ম নির্বিশেষে যে যে ধর্মের মানুষ হোক না কেন, কারণ মহাভারতের যে এত বড় যুদ্ধ হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ করিয়েছিল, তাই শুধু একটা সম্পত্তি পাওয়ার জন্য যুদ্ধ নয়, এই যুদ্ধটি হয়েছিল ভারতবর্ষের মানুষের উদ্দেশ্যে। পূর্বজন্মে মানুষ কিভাবে চলাফেরা করবে এখান থেকে উপলব্ধি করে চলাফেরা করতে হবে বলে এই যুদ্ধটি করিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ধর্মের জয় এবং অধর্মের পরাজয়। এই জন্য গীতাতে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই কথাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এখন অনেক ধরনের সমালোচনাও শোনা যাচ্ছে। এবং ইলেকশনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ধ্যানে বসেছিলেন, এই জন্য অনেক মন্তব্য অনেক মতবাদ শোনা গিয়েছিল। কারণ তিনি জানেন ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের চেতনা এবং আধ্যাত্মিক জগতের ধারণা, জ্ঞান, ভারতীয় শাস্ত্রীয় জ্ঞান। তাই তিনি নিজের কর্তব্য পালন করে যাচ্ছেন, তিনি কোনো কর্মের আশা করছেন না। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ, তুমি যা কিছু করেছো সেটা তোমার কর্তব্য, সেটা কর্ম নয়। যদি তুমি কর্ম ভাবো তাহলে তুমি অনেক মানে বৃথা সংশয় করছো, বৃথা চিন্তা ভাবনা করছো। এটা হচ্ছে আপনার কর্তব্য। আমরা যা কিছু করি সব কিছুই আমাদের কর্তব্যের মধ্যে আসে। কর্তব্য ছাড়া কর্ম আসে না। কর্ম হচ্ছে একমাত্র যা কিছু ভগবানকে নিবেদন করা হয় সব কিছুই হয় কর্তব্য নয়, কর্ম। আর কর্তব্য হলো আমাদের পরিচালনা করার জন্য যা কিছু আমরা করি তা হলো কর্তব্য। তো বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম জড়জাগতিক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলাকালীন সাংসারিক জগতের ভারতীয় সংস্কারের যে সমস্ত ভিডিও আমরা তুলে ধরব, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।